Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা, এখন চৈত্র মাস চলছে। এই চৈত্র মাসে চড়ক পুজো হয়, আমরা চড়ক মেলাতে যাই। এখন চড়ক পূজার ভক্তরা দল বেঁধে শিবগৌরী সাজিয়ে বাড়ি বাড়ি গিয়ে নেচে নেচে বেড়াচ্ছে, গান বাজনা করছে এবং যার যেরকম মনে খুশি হয় সেই রকমভাবে ওরা টাকা পয়সা, চাল, সবজি, ফল এগুলি ওদেরকে দিচ্ছে এবং ওরা এগুলি বিক্রি করে এই চড়ক পুজো করে। আর আমাদের চড়ক মেলাতে গেলে তো খুবই ভালো লাগে, আনন্দ লাগে, খুব মজা করি। তাহলে চলো আমরা এখন যাই আর চড়ক পূজার ভক্তদের নৃত্য দেখি। আমি অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি এই আমাদের সাইডের বাড়িগুলিতে ওরা আসছে, গান বাজনা করছে। এখন বোধহয় আমাদের বাড়িতে আসছে, গেটের শব্দ পাচ্ছি। তাহলে এখন চলে যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক পেজে গিয়ে ফলো করে দেবে কিন্তু। তো এখন যাচ্ছি, দেখো ওই দেখা যাচ্ছে ওরা এসে গেছে গেট খুলে। এখন ওরা নাচ শুরু করে দেবে। আমি তাড়াতাড়ি গেলাম আর ওরা তো নাচ শুরু করে দিল শিবগৌরী। আর অন্যান্য ভক্তরা চারদিকে দাঁড়িয়ে আছে, ঢোল নিয়ে গান করছে আর ওরা তালে তালে নৃত্য করছে। খুব ভালোই লাগছে দেখে। আমি জোগাড় টুগাড় দিলাম। তারপর দেখো আর ওই দিকে আরও পাড়ার বাচ্চারা আছে, দেখছে ওরা, ওরা ওদের সঙ্গে বাড়ি বাড়ি যাচ্ছে। আর দেখো শিব গৌরী কি সুন্দর নাচছে। গৌরী মানে দুর্গা, দুর্গার আরেক রূপ, দুর্গার আরেক রূপ গৌরী। তো গৌরী সাজিয়ে, শিব গৌরী সাজিয়ে ওরা নিয়ে আসছে। খুব ভালোই লাগছে। দেখো কি সুন্দর গৌরী কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে। অ্যাকচুয়ালি এই গৌরী যে সাজিয়ে এনেছে, এটা কিন্তু মেয়ে নয়, ছেলে। ছেলেকে সাজিয়েছে, কি সুন্দর দেখো কোমর দুলিয়ে নাচছে। আর শিবও তো খুব সুন্দর নেচে যাচ্ছে। আমি ওদেরকে জিজ্ঞেস করেছি কোথা থেকে এসেছে, ওরা বলেছে পেয়ারি ছড়া বাগান থেকে ওরা এসেছে। তো ওদের উস্তাদ দেখো ওই দিকে আছে, আর এদিকে দেখো ছোট বাচ্চারাও আছে সাইডে দেখছে। এই এই দেখো ডান দিকে ওদের উস্তাদ আছে কয়েকজন, আর এরা নেচে নেচে যাচ্ছে। এই দেখো হাতে এই কি মণ্ডলী হাতে উস্তাদ দাঁড়িয়ে আছে, আর এদিকে ঢোল বাজাচ্ছে। এখন শেষ হয়ে গেছে ওদের নৃত্য। আমি ওদেরকে চাল টাকা দিলাম। তা।